Kausar Bhai will now show how to make free A I videos with Google VEO three.
গুগলের VEO three দিয়ে এআই ভিডিও তৈরি করার জন্য আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। এরপরে আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার, যেমন আমি এখন গুগল ক্রোম ওপেন করে আছি, ব্রাউজার থেকে গুগলের জেমিনাই লিখে সার্চ করে এই ওয়েবসাইটে চলে আসুন। জেমিনাইয়ের ওয়েবসাইটে আসার পরে আপগ্রেড এই বাটনটার উপরে ক্লিক করুন। যদি আপগ্রেড বাটনের উপরে ক্লিক করেন, আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসবে এবং দেখতে পাচ্ছেন যে এক মাস সম্পূর্ণ ফ্রিতে আপনি জেমিনাই ব্যবহার করতে পারবেন। গেট অফারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার কাছ থেকে কার্ড ইনফরমেশন চাইবে, সেগুলো দিয়ে দিলেই আপনি এক মাস সম্পূর্ণ ফ্রিতে জেমিনাই ব্যবহার করতে পারবেন। কিন্তু মাত্র এক মাসের সাবস্ক্রিপশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি দেড় বছর আপনি কীভাবে এই গুগলের VEO three ফ্রিতে ইউজ করতে পারবেন সেই টেকনিকটা আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এক মাসের সাবস্ক্রিপশন যেটা আছে সেটা যদি আপনি নেন তাহলে গুগলের ভিও টু ব্যবহার করতে পারবেন, কারণ বাংলাদেশে এখনও VEO three অ্যাভেলেবল হয়নি। তো VEO টু দিয়ে আপনি প্রতিদিন দুই থেকে তিনটা ভিডিও তৈরি তৈরি করতে পারবেন, এর বেশি কিন্তু তৈরি করতে পারবেন না। তার মানে এক মাসে সর্বোচ্চ আপনি নব্বইটা ভিডিও তৈরি করতে পারবেন যদি এই এক মাসের ফ্রি প্যাকেজটা নেন আর কি। এটা নেওয়া একদমই ইজি, এর জন্য ভিপিএন টিপিএন কোনো কানেক্ট করতে হয় না, মানে সরাসরি বাংলাদেশে এই মুহূর্তে আর কি আছে। তো যাই হোক, আমি এটা এখান থেকে কেটে দিচ্ছি। তো আমরা গুগলের VEO টু ব্যবহার করব না, আমরা VEO three ব্যবহার করব, যেটা ব্যবহার করতে হলে আমেরিকায় থেকে ব্যবহার করতে হয়, বাংলাদেশ থেকে ব্যবহার করা যায় না। তো বাংলাদেশ থেকে ব্যবহার করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, একটা ভিপিএন আপনার ব্রাউজারে সেট করতে হবে। তো গুগল ক্রোমে আমি ব্রাউজেক ভিপিএনটা সেট করেছি, দেখতে পাচ্ছেন এখানে রিমুভ ফ্রম ক্রোম লেখা আছে, তার মানে আমি এটা অলরেডি অ্যাক্টিভ করে ফেলেছি। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে যে এখানে ভিপিএনটা সেট করা আছে। প্রথমে ইনস্টল করার পরে এখানে পাবেন, তারপরে এইখান থেকে পিন করে দিলে সেটা এইখানে আসবে। তারপরে এইখানে ক্লিক করে আপনি ইউনাইটেড স্টেটস বা আমেরিকাতে কানেক্ট করে ফেলবেন, যেটা আমরা অলরেডি করা আছে। এই ভিপিএনের লিঙ্ক এই ডিসক্রিপশনে দিয়ে দেওয়া রয়েছে। তো ভিপিএন যদি কানেক্ট করা থাকে তারপরে আপনি চলে আসবেন এই ওয়েবসাইটে, মানে গুগলের মানে হচ্ছে জেমিনাই সাবস্ক্রিপশন নেওয়ার জন্য এই পেজটিতে আপনি চলে আসবেন। তো এই পেজের লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে এই পেজটিতে চলে আসুন। আসার পরে নিচের দিকে আসুন, দেখতে পাচ্ছেন এইখানে ফ্রি ফর স্টুডেন্ট নামে একটা সেকশন রয়েছে। তো এখন এইখানে ক্লিক করে আমরা একটা স্টুডেন্ট প্যাকেজ নিয়ে নেবো আর কি। হ্যাঁ, তো আমি এখন এখানে ফ্রি ফর স্টুডেন্ট এইখানে ক্লিক করছি। যদি ভিপিএন কানেক্ট করা না থাকে তাহলে কিন্তু এই ফ্রি ফর স্টুডেন্ট এই বাটনটা কিন্তু আপনার সামনে আসবে না, অবশ্যই ভিপিএন কানেক্ট করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, তো এরপরে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে এই এটা ব্যবহার করা যাবে আর কি। হ্যাঁ, সর্বমোট পনেরো মাসের জন্য আর কি। তো যাই হোক, এখানে কী কী ব্যবহার করা যাবে, কী কী ফিচার রয়েছে সব কিছু দিয়ে দেওয়া রয়েছে। তো এখন ভেরি স্টুডেন্ট হিসেবে আমাদেরকে ভেরিফাই হতে হবে। তো ভেরিফাই হওয়ার জন্য ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে আর কি। হ্যাঁ, তো এখানে ক্লিক করছি।
এখানে ক্লিক করার পরে এখন স্টুডেন্ট মেইল আমাদের কাছে চাইবে আর কি। হ্যাঁ, তো স্টুডেন্ট মেইলটা এখন এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। তো স্টুডেন্ট মেইল তো ডট ইডু ওয়েবসাইটের হয়। এখন আপনি যদি স্টুডেন্ট না হয়ে থাকেন, যেমন আমি কিছুদিন পূর্বে কিছুদিন পূর্ব পর্যন্ত বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম। তো মানে এরকম যদি আপনি বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার একটা ইডু ইমেল থাকবে। তো আমার তো স্টুডেন্টশিপ শেষ, ক্যান্সেল হয়ে গিয়েছে। এখন আপনি যদি কোনো ইউনিভার্সিটির এইরকম ইডু মেইল আপনার না থাকে, তাহলে বিনামূল্যে সেটা কীভাবে তৈরি করবেন তখন সেটা একটু দেখি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে টেম্পোরারি মেইল তৈরি করার জন্য এই ওয়েবসাইটটাতে চলে আসুন। আসার পরে দেখতে পাবেন যে একটা ইডু মেইল অলরেডি আপনার জন্য তৈরি হয়ে গিয়েছে। আর এই মেইলটা এইখানে সব মিলে দেখতে পাচ্ছেন যে বিশ মিনিটের জন্য অ্যাক্টিভ থাকবে। অলরেডি আমার ছয় মিনিট পার হয়ে গিয়েছে, মানে অনেকক্ষণ আগে আমি এটা ওপেন করে রাখছি আর কি। হ্যাঁ, তো একটা মেল বিশ মিনিটের জন্য থাকে, তো আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য বিশ মিনিট হিউজ সময় লাগবেই না আর কি। তো আমি জাস্ট এই মেইলটাকে এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে গুগল ওয়ানের এই ওয়েবসাইটের মধ্যে এসে আমি এটা রাইট ক্লিক করে এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পরে এখন ভেরিফাইতে ক্লিক করছি। ভেরিফাইতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফিকেশন কোড যাচ্ছে। তো আমি এখন এই ওয়েবসাইটটার মধ্যে চলে আসলাম। আসার পরে এখন ভেরিফিকেশন কোড আসছে কিনা আমরা এখন দেখব। তো দেখতে পাচ্ছেন যে এই যে চলে আসছে অলরেডি আমাদের কাছে ইনবক্সে মেল আসছে। তো আমি এখন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে ভেরিফিকেশন কোড এখানে চলে আসছে। রাইট ক্লিক করে কপি করে নিলাম। কপি করার পরে আমি এইখানে জাস্ট পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমি এখানে সাবমিট দিয়ে দিলাম। তো সাবমিট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে you are eligible for Google A I Pro student account discount, মানে কাজ হয়ে গেছে, তাই না? তো আমি এখন পেয়ে যাব। তো আপনি কিন্তু এটা নাও পেতে পারেন যদি এইরকমটা আপনার কাছে না আসে, বা যদি এইখানে আপনার হচ্ছে not eligible এরকম লেখা থাকে, সেক্ষেত্রে কী করবেন? এক্ষেত্রে আপনি যে ইমেলটা এই মুহূর্তে লগ ইন করে আসেন ওইটা থেকে সুইচ করে অন্য একটা ইমেলের মধ্যে চলে যাবেন আর কি। হ্যাঁ, তো এই কাজটা কীভাবে করবেন? এইখানে ক্লিক করে অন্য আর একটা ইমেল এখানে আপনি সেট করবেন, করে সেটাতে দেখুন। এখন ধরেন আপনার যতগুলো মানে মেইল আছে একটাতেও কাজ হয় না, এক্ষেত্রে কী করবেন? নতুন আর একটা ইমেল খুলবেন, সেটাতে আপনার বয়স কম থাকবে, অর্থাৎ উনিশ বিশ বাইশ বছর, মানে এইরকম বয়স, মানে যাতে করে মনে হয় আপনি একজন ছাত্রছাত্রী আর কি। হ্যাঁ, মানে ওই রকম বয়স দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন, ওটা দিয়ে কিন্তু কাজ হবে আর কি। হ্যাঁ, আশা করছি পুরো বিষয়গুলো বুঝতে পেরেছেন। আচ্ছা, তো আমি এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করছি। তো কন্টিনিউতে ক্লিক করার পরে তো এখন দেখতে পাচ্ছেন যে স্টার্ট ট্রায়াল নামে একটা সেকশন এখানে চলে আসছে। তো এখন এই ট্রায়ালটাই আমরা আসলে অ্যাক্টিভ করব। তো এই হঠাৎ করে আবার লোড নেওয়া শুরু। আচ্ছা, তো আমরা একটু অপেক্ষা করি। ওকে, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার সামনে এখন সাবস্ক্রাইবের একটা সেকশন চলে আসছে আর কি। তো সেপ্টেম্বর আজকে থেকে শুরু করে তেইশ সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত টোটাল পনেরো মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। তো এখন এই সাবস্ক্রিপশনটা নেওয়ার জন্য এখন আমাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে। আর এই হচ্ছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু করে প্রতি মাসে একুশ দশমিক ছিয়াত্তর ডলার করে আমার কাছে কাটবে। আর যখনই সেপ্টেম্বর মাস চলে আসবে বাইশ তারিখেই আমি এটা ক্যান্সেল করে দেবো আর কি। হ্যাঁ, ক্যান্সেল করে অন্য আর একটা ইমেল দিয়ে আমি এটা সাবস্ক্রিপশন নেব। এরকমভাবে আপনি অনেকগুলো মেইল দিয়ে এরকম সাবস্ক্রিপশন নিতে পারবেন, বুঝতে পারছেন? সারা জীবন ফ্রিতে ইউজ করতে পারবেন যদি আর কি ফ্রি সাবস্ক্রিপশন থাকে। যাই হোক, তো এখন আপনি যদি এখানে সাবস্ক্রাইব করেন, আমার অলরেডি একটা কার্ড অ্যাড করা আছে, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। বাট আপনার যদি কোনো কার্ড না থাকে তাহলে এখানে একটা কার্ড আপনাকে সেট করতে হবে। আর এই সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন কিন্তু যে কোনো সময় ক্যান্সেল করা যায়, সুতরাং আপনার কোনো মানে টেনশন নাই কার্ড থেকে টাকা কেটে নেবে কিনা। আচ্ছা, এখন কী ধরনের কার্ড লাগবে? অবশ্যই ডুয়েল কারেন্সির একটি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সির কার্ড ছাড়া কিন্তু আপনি এই মানে পনেরো মাসের জন্য ফ্রিতে গুগলের VEO three দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন না। তো ডুয়েল কারেন্সির কার্ড যদি আপনি বাংলাদেশ থেকে বৈধভাবে নিতে চান, আপনার একটা পাসপোর্ট লাগবে, ব্যাংকে গিয়ে একটা ডুয়েল কারেন্সির কার্ড তৈরি করতে হবে, সিঙ্গেল কারেন্সির কার্ড দিয়ে কিনতে হবে না, ডুয়েল কারেন্সির কার্ড লাগবে। এই কার্ডে আবার পাসপোর্ট এন্ডোর্সমেন্ট করতে হবে, তারপরে সেই কার্ডের ইনফরমেশন যদি আপনি এখানে দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তাছাড়া কিন্তু ফ্রিতে পনেরো মাস ইউজ করতে পারবেন না। এখন আপনার কাছে যদি এরকম কোনো ডুয়েল কারেন্সির কার্ড না থেকে থাকে তাহলে কিন্তু আমাদের মাধ্যমে আপনি একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। তো আমাদের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। করলেই আপনি একটা এরকম ডুয়েল কারেন্সি অ্যাকাউন্ট পেয়ে যাবেন, কার্ড পেয়ে যাবেন, যে কার্ড ইনফরমেশনগুলো দিয়ে খুব সহজেই কিনতে পারবেন আর হ্যাঁ। তো আমি এখন বর্তমানে এই মুহূর্তে যে কার্ডটি রয়েছে সেটা দিয়ে না নিয়ে অন্য একটা কার্ড এখানে আমি অ্যাড করবো আর কি। তো এখানে ক্লিক করছি, করার পরে অ্যাড কার্ড এখানে আমি এখন ক্লিক করছি। অ্যাড কার্ডে ক্লিক করার পরে এখন কার্ড অ্যাড করার অপশন আমার সামনে চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো সেকশন চলে আসছে, এখান থেকে অ্যাড কার্ডের উপরে ক্লিক করছি। তো আবারও লোড নিচ্ছে, একটু আমরা অপেক্ষা করি। আচ্ছা, তো লোড নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কার্ড নাম্বার চাচ্ছে আর কার্ডের মানে এক্সপায়ারি ডেট চাচ্ছে। এইখানে কার্ডের পেছনে তিনশো কার্ড একটা কোড থাকে, সেই কোডটাই এখানে বসাতে হবে আর নাম ঠিকানা এখানে দিয়ে দিতে হবে। এই পেন্সিল আইকনের উপরে একবার ক্লিক করছি, করার পরে কার্ডের যে নাম, আমাদের কাছ থেকে যখন কার্ড ইনফরমেশন নেবেন বা আপনার যে কার্ডের যে নাম রয়েছে সেই কার্ডের নামটা এখানে বসাই দেবেন। আর এইখান থেকে কান্ট্রি অবশ্যই অবশ্যই ইউনাইটেড স্টেটস দিতে হবে। আর এইখানে আমেরিকার একটা জিপ কোড আপনাকে বসাতে হবে। তো আপনি যদি মানে গুগলে আমেরিকা বা নিউ ইয়র্ক জিপ কোড লিখে সার্চ করেন তাহলে দেখতে পাবেন অনেকগুলো জিপ কোড চলে আসবে। এইখান থেকে যে কোনোটা আপনার ইচ্ছা মতো জাস্ট কপি করে বসে দিতে পারবেন আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জিপ কোড আছে। আমি জাস্ট এই জিপ কোডটাই ধরেন যদি কপি করতে চাই, যেটা ওয়ান তিনটা জিরো জিরো টু, কপি করা কই কপি করা যাচ্ছে না, মানে চেঞ্জ করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলো জিপ কোড রয়েছে, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা বসাই দেবেন। হ্যাঁ, তো আমি এটা ওয়ান ট্রিপল জিরো টু এটা আর কি নিয়ে নিচ্ছি। তো আমেরিকার জিপ কোড কিন্তু পাঁচ সংখ্যার হয় আর কি। হ্যাঁ, আর এইখানে কার্ড হোল্ডারের নামটা আপনার, যেহেতু আমার কার্ডে আমার নামই আছে। আচ্ছা, এরপরে এখানে কার্ড ইনফরমেশনগুলো বসাতে হবে, বসে সেভ কার্ডে ক্লিক করতে হবে আর কি। হ্যাঁ, তো আমি এখন এইগুলো বসিয়ে এখানে সেভ কার্ডে ক্লিক করছি। যেহেতু এইগুলো সব গোপন তথ্য, সেগুলো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে মানে প্রবেশ করাচ্ছি না, করানো হয়ে গেলে আমি জাস্ট সেভ কার্ড এখানে এখন ক্লিক করছি। কার্ড ইনফরমেশন সেট করা হয়ে গেলে আমি শুধুমাত্র সাবস্ক্রাইব বাটনটার উপরে এখন ক্লিক করছি। সাবস্ক্রিপশন কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি।
তো দেখতে পাচ্ছেন যে এখানে সাবস্ক্রাইব লেখা উঠছে। এখন এআই ভিডিও তৈরি করতে পারবো। ওকে, কাজ শেষ। আমি এখন এটা এখান থেকে কেটে দিচ্ছি, যেহেতু সাবস্ক্রিপশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি যদি নিচের দিকে আসি, এখানে লেখা উঠছে গো জেমিনাই প্রো। তো আমি এখন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে কি আসে আমরা দেখি। দেখতে পাচ্ছেন যে জেমিনাই প্রো এখানে চলে আসছে। টাকা পয়সা দেওয়া লাগলো না। দেড় বছরের জন্য আমরা গুগলের এআই ভিডিও তৈরি করার জন্য সাবস্ক্রিপশন পেয়ে গিয়েছি। আসলেই আমরা ভিডিও তৈরি করতে পারবো কিনা এটা কীভাবে নিশ্চিত হবো, তাই না? এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর একটা অপশন। ওকে, আমরা এখন একটা ভিডিও বানাবো। তো সেই জন্য আমরা একটা এখানে প্রম্পট দিব, দিয়ে দেখি যে আসলেই ঠিকঠাক মতো করে ভিডিও তৈরি করতে পারছে কিনা। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কমান্ড লিখে দিয়েছি যে একজন বাংলাদেশি ইসলামিক পোশাক পরিহিত মেয়ে, যার এক হাতে রেইনকোট আছে আর এক হাতে ছাতা আছে, তিনি ফ্রিল্যান্সিং কোর্সের ক্লাসরুমে হেঁটে হেঁটে বাংলা ভাষাতে কথা বলছেন। আগামী বৃহস্পতিবারের মধ্যে অর্ডিনারি আইটির ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়ে ফ্রিতে পাচ্ছেন একটি রেইনকোট অথবা একটি ছাতা। ক্লাসরুমের মধ্যে বিশ জন ছাত্রছাত্রী কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করছেন এবং দেওয়ালে Ordinary IT লেখা রয়েছে। উপরে ডেসক্রিপশনের উপর ভিত্তি করে একটি বাংলা ভাষার ভিডিও বিজ্ঞাপন তৈরি করুন। এই কমান্ডটা আমি আর কি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন এখানে ভিডিওটা সিলেক্ট করব। খেয়াল করেন ভিডিও বাটনের উপরে মাউস পয়েন্টার রাখার সঙ্গে সঙ্গে লেখা উঠছে জেনারেট উইথ ভিও থ্রি, তার মানে ভিও থ্রি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি ভিডিও অ্যাক্টিভ করে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে সমস্ত কমান্ড ঠিকঠাক থাকার পরে আমি এখন এখানে সাবমিট বাটনটিতে ক্লিক করে দিলাম। এখন দেখি যে আমাদের ভিডিও তৈরি হয় কিনা। সাধারণত ভিডিওটি তৈরি হতে এক থেকে দুই মিনিট বা তিন মিনিট সময় লাগে। এর মধ্যে আমি আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, এরকম বিভিন্ন এআই টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে আপনি ভর্তি হতে পারেন অর্ডিনারি আইটির ফ্রিল্যান্সিং কোর্স। আইটির ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং কোর্সের মধ্যে এই টেকনিক, এআই টেকনিক শেখানো হয়। আর অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখলে আপনি ইনকাম শুরু করতে পারবেন মাত্র তিন মাসের মধ্যে, তাও আবার নিশ্চিতভাবে। যদি আমাদের নিয়মে কাজ করার পরেও আপনার ইনকাম কোর্সের ফি ফেরত নিতে পারেন, মানি ব্যাক গ্যারান্টিও। ভিডিও তৈরি হয়েছে কিনা আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন যে এখানে জেনারেটিং your video চলছে, এক দুই মিনিট কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো কম্পিউটার স্ক্রিনে সমস্ত ভিডিও, দুঃখিত মানে পুরো ভিডিও ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে আর কি। আমি এখন ভিডিওটির প্লে বাটনে ক্লিক করে দেখি যে এটা কেমন ভিডিও তৈরি হলো আর কি। হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখেন।
যদি তোমরা আগামী বৃহস্পতিবারের মধ্যে Ordinary IT freelancing কোর্সে ভর্তি হও, তাহলে তোমরা একটি রেইনকোট বা একটি ছাতা বিনামূল্যে পাবে।
যদি আপনি ঠিকঠাক করে কমান্ড দিতে পারেন তাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও, ভিডিও ডিউরেশন হবে মাত্র আট সেকেন্ড করে, আট সেকেন্ড বেশি ভিডিও তৈরি করতে পারেন। তো আশা করছি এই ভিডিওটি থেকে শিখতে পেরেছেন কিভাবে গুগলের ভিও থ্রি দিয়ে ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ বিনামূল্যে আগামী দেড় বছর জুড়ে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।